তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, দেওরের বিয়ে বলে কথা, দেওরের সঙ্গে বিয়ে বাড়িতে চলে এসেছি। সো কনে বাড়িতে একটা হল বুক করেছিল, তো এটা ছিল হলের সামনের মেন গেট, মানে বলতে পারেন কনে বাড়ির মেন গেট।
আরে পুরো ফুল ফ্যামিলি, আমি এই তো এই পারে, পুরো ফুল ফ্যামিলি।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
দুজনেই এবার বিয়ে পিঁড়িতে বসে পড়েছে। এবার যে নিয়ম আচার আচরণগুলো আছে সেইগুলোই পূরণ হচ্ছে। তো ঠাকুরমশাই বলে দিচ্ছে কিভাবে কি করতে হবে নিয়ম আচার আচরণগুলো। তো আজকে যাদের বিয়ে হচ্ছে তারা আমার একজন আমার দেওর হয়, সেটা তো আপনারা সকলেই জানেন, আর যে কন্যা সে আমার যা হয়। তাদের জুটিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না আপনারা সকলে। দুজনে তো খুবই হ্যাপি, কারণ দুজনে আজকে বিবাহ বন্ধনে বাঁধা পড়তে চলেছে বলে কথা। তো কনেকে আজকে লাল শাড়ি পরে খুবই সুন্দর লাগছে, কারণ কনের আজকে বিশেষ একটা দিন।
টাটা। এই আমরা চলে যাচ্ছি তাহলে।
মেজমা এখানে শুধুই জাস্ট একটু মিষ্টিমুখ করাচ্ছে দুজনকে, কারণ নতুন বর বউকে একটু মিষ্টিমুখ করাতে হয় যেহেতু। এখান থেকে আমরা শীতলাতলায় প্রণাম করতে যাব, তারপরে বধূবরণ যেটা সেটা বাড়িতে গিয়ে।
চলো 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 মন্দিরে চলো। তো সবাই জানবে না নতুন বউ বর আসছে, বলো নিমা। হ্যাঁ এই নমস্কার করবে, এখানে আগে নমস্কার করবে হাত দিয়ে। চলো ওঠো। স্কুল থেকে চলে এসছো? চলো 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 আমাদের ঘরে। চলো ওই ঘরে চলো।
ও জানি না কিছু না, বউগুলো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
আমরাও জানি না এগুলো কি করে করে।
বোনাই হয়েছে কি করতে
বলো দিদি, আমরা কি থোড়ি এগুলো জানি?
বোনাই হয়েছে কি করতে? রাস্তাটা কি খুলে খুলে কি কি করছো?
এবার মাটি চাপা দিয়ে দেবো আমি। দাও দাও দাও,
মাটি চাপা ওইটুকানি খুলতে দম সরে যাচ্ছে, আবার নাকি মাটি চাপা দেবে, তাহলে তো সারাদিন খুলবে।
এবার তো হবে আসল কাজ, কারণ আমি দেখেছি আমার বাপের বাড়ির ওখানে বিয়ের দিনে কলাপুকুর কাটা হয়, কিন্তু আমার শ্বশুর বাড়ির এখানে যে নিয়মটা সেটা বউ যেদিন আসবে সেদিন কলাপুকুরটা কাটা হয়।
এই অত ভিতরে দিও না, খুঁজে পাবে।
সব খুঁজে পাবো।
এই কত ফোনটা কি দিচ্ছ মনে রাখবে, পরে কিন্তু তোমারই খুঁজতে হবে না তো।
আরে ঠিক আছে আমি তো খুঁজে রাখছি, আমি তো দিচ্ছি তো, আমি জানি না কোথায় দিচ্ছি।
হ্যাঁ, ও পেয়ে যাবে, ঝপাঝপ হাত ঘোরালেই পেয়ে যাবে।
এই কোণে দাও, ওইটা কোণে কোথায় হলো?
একেবারে আর দুটো মেরে নাও, মাঝখানে একটা, এই কোণে একটা, হ্যাঁ মাঝখানে একটা, ব্যাস দিয়ে দাও, দিয়ে আর সিল চাপা দিয়ে দাও।
তুমি এইগুলো দাও, দিলে এখানটায় আর জিনিসগুলো।
এই সেই দেখা যাচ্ছে সুপারিটা, ওই কোনটা? হ্যাঁ,
ও জল দিলে কেউ দেখতে পাবে
এটা নেই তো।
না না না
না না, বিয়ে করতে
<laughs>
লঙ্কা দিয়েছে মনে হয়, সরষের তেল দিয়েছে, সরষের তেলে জ্বালা করছে।
সরষের তেল মেখে গা জ্বালা করছে।
যা বলে অল্প অল্প। আচ্ছা আচ্ছা,
ওইদিকে বেঁচে নিয়ে বসেছে না তোমরা বসে?
আরে রনি সব গাঢ় হয়ে যাবে।
আবে তুই এদিকে দাঁড়া, এদিকে ফটো দাঁড়া।
না, ওইখানটাই তো গাঢ় হচ্ছিল।
জামাই ওইদিকে বেঁচে বসেছে না তোমরা বাদ বসেছে?
হ্যাঁ, ও ছাওয়া যায়, বাহ, আমার শোনা বলছি যা
কালকে যাও মাখামাখি করে আমার বরটাকে চিড়ে আসবে।
তোমার এখানে খুলে গেছে।
আজকে
দেওয়া যাবে।
দেখ তোর বাবা আর একটা বিয়ে করেছে,
হ্যাঁ, তোমার বরকেই তো ঠুকে দাও, ঠুকে দাও।
সবাইকেই নিয়েছি।
জ্বালা করছে শালা।
মা, এ কি? আবার চিড়েটা দেখো।
এরকমই হয়।
ওই তো ওই তো ওই তো ওই তো পলার নিচে, পলার নিচে। হ্যাঁ হ্যাঁ, ওইটাই চিরুনি, ওইটা।
ও শালা,
বাবা, এ চিরুনি।
চুল আসবে তো দেখ।
নে, মুখ দেখতে পাচ্ছ?
দেখ
মুখ দেখতে পাচ্ছ?
ঠিক আছে, এরকম
ঠিক আছে,
এ মা, তুই ওখানটা দাঁড়া।
করে
চুল ছিঁড়ে নাও
মা, ছি মা।
হয়েছে, দেখ দেখতে পাচ্ছি, দেখ
না, একটু দেখো, দর্শন করো।
দেখতে পেয়েছো?
হয়ে গেছে, নাও।
ঠিক আছে।
এই
এই উল্টো দিক।
ও উল্টো দিক
বউ যেদিন আসবে সেদিন একসঙ্গে বর বউ কলাপুকুরের মধ্যে একই সঙ্গে স্নান করবে।
আমরা কাটতে দেবো না।
কাটতে নেই, কাটার নিয়ম নেই,
সরো না।
ওকে বার করতে হবে।
তুই ওকে পার করে, তুই পার করে বার করবি তোর ব্যাপার। ও বাবা চুপ করো না একটুখানি,
আরে ওরা লম্বা আছে, চাগিয়ে এক্ষুনি তুলে দেবে কোন।
আরে তুই চাগিয়ে নিচে রাখার সময় এমনি দড়ি নিচু হয়ে যাবে,
আমি ধরে আছি, আমি ধরে আছি। এই তো
চাকাতে তো তোকে হবেই।
কোলে তুলছে এবার। আরে কোলে তোলো, কোলে তোলো, কোলে তোলো।
হ্যাঁ।
তবে পার নাকি করতে পারবে না।
তবে এ শালাকে এবার তুই বেরো বলো।
হ্যাঁ
হ্যাঁ যা পারবে না পারে
হ্যাঁ, এবার কেমন হলো? অসুবিধা হলে দুজন মিলেই খুঁজবে তো।
কাজে লেগে যাচ্ছে মানে। ভালো বস, ভালো বস, ভালো বস, ভালো করে বস, খোঁজ।
হ্যাঁ,
বাবা মা করলে হবে না।
বাবা মা করলে ভালো করে বস, বসে খোঁজ
এই এখানটায় এই দেখ, দীপ, এ দীপ, এখানটায় আয়, ভালো করে গুনতে হবে।
এর
ওদের মুখগুলো দেখি, এখানটায় আয়।
খোঁজ শালা, খোঁজ এবারে খোঁজ।
তুমি ভাবছো কি চ্যাং মাছ আছে নাকি
কিছু মাছ ফাছ কিছু নেই, খুঁজতে হবে।
হ্যাঁ, তুই ঘর ওখানটা দাঁড়া, শক্ত আছে ওখানটা দাঁড়া।
আর না খুঁজতে পারলে শুনে রাখ, না খুঁজতে পারলে 1001 টাকা
এটা ধর, এটা ধর, পাবে না কড়ি খুঁজে।
আরে তোমরা ছাঁচবে তো, পুকুর ছাঁচবে।
সেই যে
এরকম করে ছিঁচে দে, উল্টে দে।
বাঁধ পাকা হয়ে সাহায্য করছে, বাঁধ পাকা মুয়াচ্ছে।
কি বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার তুই শ্যাম্পু মেখে চান করতেই হবে।
এইটা চাইছিলাম এতক্ষণ ধরে।
তুই ছাড়া যাবি।
এগুলো করছে কিন্তু আর ঘরে গিয়ে বাথরুমে চান করতে পারবে না।
আমি জানি কোথায় কোথায় থাকে, আমি জানি,
হ্যাঁ বলেছি, খুঁজে দিলে না খুঁজতে পারলে আমি খুঁজে দিলে 1001 টাকা।
আমি জানি কোথায় কোথায় থাকে।
এই দাঁড়া, তুই বলবি না। এই আমি কি বলছি, তোমরা যদি পাও তো ভালো হয়, যখন বলে পাচ্ছি না খুঁজে দিলে 1001 টাকা।
এই দেখ, ওই চার কোণে চারটে আর মাঝখানে মাঝখানে একটা।
এই আর জল ছাড়, এই, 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 তার জল দেওয়ার মানে কি হলো?
উফ,
ছোট্ট একটা মূলকহাঁড়িতে দুধ জাল দেওয়া হচ্ছে। যতক্ষণ না দুধটা উতলাবে জাল দিতে হবে। দুধটা উতলানোর পরে নতুন বর বউ দেখে কাজল লতা দিয়ে ফেলে দিয়ে তারপরে তাদের ঘরেতে যেতে পারবে। কারণ যতক্ষণ না এইসব নিয়মগুলো হবে পাশের মধ্যে অন্য কারোর ঘরেতে ততক্ষণ থাকতে হয়। যেহেতু তারা এখনও আমাদের ঘরেতে আছে।
দুধ উতলিয়েছে না, উতলিয়েছে।
এদিকে আর দেখবে না, ওদিকে মুখ ঘুরে চলে যাবে। হয়ে গেছে, চলে যাও, চলে দাঁড়াও দাঁড়াও, এদিকে দেখবে না কেউ।
ব্যাস ঘোর দি ঘোর।
আবার নিচে
হ্যাঁ তুমি করলে হ্যাঁ ওর ঠেকাও।
হয়েছে একবারে, এবার নিচে নামাও, নিচে ঠেকাও, এবার ফের উপরে তুলে ঠিক আছে দেবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠেকাও, হ্যাঁ ওর ঠেকাও আস্তে করে। হ্যাঁ
হুম হুম, মিষ্টি মুখ করো।
হ্যাঁ রেখে দাও।
তাপটা
আগে যেরকম তাপ দেয় সেরকম তাপ দাও, ঠিক আছে, যেরকম তাপ দেয় সেরকম দাও না, কোনো অসুবিধা নেই, তাপ দাও ঠিক আছে।
অত গায়ে দিতে হবে না, ওই একদম প্রদীপে ঠেকে দিতে হয় না, হাত প্রদীপে ঠেকে দিচ্ছে।
ও যেরকম তাপ দাও সেরকম দিও।
এই শাঁখ আছে তো তোদের ঘরে এইখানটা।
কোন হাতে?
পরিয়ে দাও, বাঁ হাত দাও।
কেন
রনি হেল্প করবে, রনি মেজদা হেল্প করো।
কিন্তু বলে দিয়েছি ধরতে না,
আর শুনতে পাইনি।
বলেছি ধরতে না।
এই নামাও,
নাও মানে
আর হয়ে গেছে, নাও।
কেন?
নামি না, আর সব জায়গায় বদমাশি বুদ্ধি করছে, নামাও।
না না বলতে আমার বলতে যখন ঢুকবি তখন খুলে নিবি,
তুমি ওখানে ধ্যানটা ধরো সাপোর্টে।
দুটোটা হালকা করে দে।
এই পর্যন্ত এই বন্ধ। দাও দাও 1001 টাকা তাড়াতাড়ি দাও। দরজা তো খোলা যাবে না। কে মাঝে ঠেলা? রনি তো ওখানে দাঁড়িয়ে আছে।
খেলা মারতে ঢুকে
দাও কত?
না
1 2 3 4 5।
ঠিক আছে, এক টাকা ধরো।
ছাড়ো, ব্যাস নাও, ছাড়ো,
মারা দাও আমার দরজা
চলে আসো চলে আসো, ওপেন তোমার ঘর আজ থেকে।
আসো আসো।
চলো।
ডাল কোথায় রাখবো?
আমিও তো ডালই খুলেছিলাম, ও এসে সেই ডালই খুললো।
না করো না করো, সব খোলো এবার, তারপরে কোনটা খোলো?
ডাল চাপে দিবে, আগে ডাল হবে তারপরে ভাত হবে।
এ লঙ্কা করি ফোড়ন দেবে,
পয়সা দিয়ে মাল কিনে আনবে, লাস্টে ভাত হবে।
পয়সা, লাস্টে ভাত খাবে।
আমার এই ভিডিওটি আপনাদের সকলের যদি ভালো লেগে থাকে please like, comment, share R subscribe করে দেবেন। নিচে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে অতি অবশ্যই নেক্সট ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। সো টাটা, ভিডিওটি এখানে শেষ করলাম।